ইতি মাম্পি নামে একজন মেয়ে যে কিনা ফেসবুকে একটা পোস্ট করেছে যে বিয়ের কতদিন পর স্বামীর সামনে নিঃসংকোচভাবে পাদ দেওয়া যাবে। আমার তো মনে হয় বিয়ের দিন থেকেই স্বামীর স্বামীর সামনে কিংবা স্ত্রীর সামনে নিঃসংকোচ নিঃসংকোচভাবে পাদ দেওয়া যেতে পারে। কারণ একে অপরের পাদের গন্ধ যদি পছন্দ না হয় তাহলে কোনোদিনও একসঙ্গে থাকতে পারবে না। আর যদি পছন্দ হয় দুজন দুজনের পাদের গন্ধ, তাহলে গ্যারান্টি সহকারে একসঙ্গেই থাকতে পারবা সারা জীবন। ঠিক আছে, তাহলে এই পোস্টটার কিছু কমেন্ট পড়া যাক। কমেন্টগুলো নিশ্চয়ই Funny Comment হবে। তোমরা তো বুঝতেই পেরেছো পোস্টটা দেখে যে বিয়ের কতদিন পর স্বামীর সামনে নিঃসংকোচভাবে পাদ দেওয়া যাবে। আশা করি কমেন্টগুলো খুব ভালোই হবে, পড়তে মজা লাগবে। যাই হোক, কমেন্টগুলো পড়া যাক তাহলে।
সৌমেন সেন কমেন্ট করেছে যে শুভদৃষ্টির সময়ে সানাই বাজিয়ে পান দেওয়া যেতে পারে। এটা ঠিক, সানাইয়ের আওয়াজে কেউ টেরই পাবে না। যাই হোক, মায়াবী রাজকন্যা তার কমেন্টে রিপ্লাই দিয়েছে হা হা করে। মৃন্ময় সাহা কমেন্ট করেছে, সিঁদুর দানের পরেই দাম দাম পাত দেওয়া যাবে। এটা কেমন কমেন্ট আবার। রিমি জানা রিপ্লাই করেছে সাহা শীষ, কি বুঝলাম না। জিৎ দাস কমেন্ট করেছে, বিয়ের দুদিন পরে এমনিতেই চাপে পাত বেরিয়ে যায়। দুদিন না, যেদিন বিয়ে সেদিনই চাপে মাপে পাত পাত ঠিক বেরিয়েই যাবে, কেউ ঠেকাতে পারবে না। সোনিয়া সিনহা তার কমেন্টে রিপ্লাই করেছে, তাই নাকি? মধুমিতা রুইদাস কমেন্ট করেছে, আমি তো বিয়ের চার মাস পর থেকেই শুরু করে দিয়েছিলাম। মধুমিতা আর রুইদাস এতদিন চেপে রেখেছিলে কি করে? যাই হোক, হ্যাপি হ্যাপিস্ট সোম কমেন্ট করেছে, নির্ভর করছে পদের ওপর, সে কতক্ষণ ধৈর্য ধরে রাখতে পারে। এটা ঠিক কথা। পূজা মণ্ডল কম তার হারপিত সোমের কমেন্টে রিপ্লাই করেছে, হ্যাপি সোমের কমেন্টে রিপ্লাই করেছে যে হা হা হা, কি মন বুঝলাম না। যাই হোক, গার্গী নন্দিনী সামান্তা কমেন্ট করেছে, হে ভগবান। এখানে ভগবানকে ডাকার কি দরকার? যাই হোক, সমীরুল এসকে কমেন্ট করেছে, পোস্টটা দেখে অনেকক্ষণ ভাবলাম, কিছুই বুঝতে পারলাম না। তারপর দিন রাত বই পড়ে গবেষণা করলাম, তাও কিছু বুঝলাম না। এলাকার গণ্যমান্য মুরব্বীদের জিজ্ঞেস করলাম, তারাও ঘাবড়ে গেল, কিছুই বলতে পারলো না। কাছে নিয়ে গেলাম, তিনি একটা তিনি দেখে জ্ঞান হারিয়ে ফেললেন। বিখ্যাত অ্যালবার্ট আইনস্টাইন, আইজাক নিউটনের কাছে নিয়ে গেলাম, তারাও ব্যাখ্যা দিতে পারলো না। শেষ পোস্টটা ইমেল করে মঙ্গল গ্রহে পাঠালাম, তারা পোস্টকারীকে মানসিক রোগী বলে দাবি করছে। এটা কি একদম বেকার কমেন্ট করেছে। যাই হোক, প্রসেনজিৎ মণ্ডল কমেন্ট করেছে, মানুষ কতটা নিম্ন রুচির হলে এই ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে করে। এটা এটাতে নিম্ন রুচির কোনো পরিচয় না, এটা স্বাভাবিক ব্যাপার, পাঁচ সবারই হয়। যাই হোক, রিন্টু ধোনি কমেন্ট করেছে, first day husband stick under the hole you so may be permission. ইংরেজি একটু কম বুঝি, যাই হোক।
সন্তু দে কমেন্ট রিপ্লাই করেছে, অনেক নতুন কিছু জানতে পারলাম। পামা রয় বনি কমেন্ট করেছে, যা তা একবার একেবারে। রিমি জানা কমেন্ট করেছে, আমি যদিও বা মুসকি মুসকি হাসছিলাম, কমেন্ট পড়ে তো টোটালি অজ্ঞান। এর কমেন্টগুলো এমনই অজ্ঞান হওয়ার মতো কমেন্ট। শুভজিৎ ভদ্র কমেন্ট করেছে, দিন দিনের দিন পাত দেওয়া যায়। পান্না পাল কমেন্ট করেছে, শঙ্খ কম বাজাবেন। রুম্পা সাহা কমেন্ট করেছে, আমি ফোন করলে দিয়ে দিই, মানে ফোন করলেই পাত মেরে দেয়। অনামিকা কর চৌধুরী কমেন্ট করেছে, ফার্স্ট অ্যানিভার্সারির পরে। এতদিন কেউ পাত চাপিয়ে রাখতে পারে এক বছর? যাই হোক, আমার তো আমার মত অনুসারে দিয়ে দিবা প্রথম দিনই। নিয়াসিম কমেন্ট করেছে, it depend it depends when your husband does it. Bilkis Beauty হাসি কমেন্ট করেছে। বাবু পুরকায়েত কমেন্ট করেছে, সব পোস্টে সেই সম্পর্কে মন্তব্য করা সমীচীন নয়, কিছু কিছু পোস্ট অ্যাভয়েড করা উচিত, যেমন এটা। যদিও আমি মন্তব্য করতে বাধ্য হলাম, তবে বুঝতেই পারছেন সেটা পোস্ট সম্পর্কিত নয়। তাহলে কমেন্ট কে করতে বলেছিল বাবু পুরকায়েতকে? অশোক দাস কমেন্ট করেছে, silent sound make big noise. Saifuddin Mondal comment করেছে, মুনি ঋষিরা বলে গেছেন বউদের সব কিছুই মিষ্টি, তাহলে বুঝতেই হবে। ব্রিজেশ ওরাগন কমেন্ট করেছে, বিয়ের ঠিক দুই কোটি দিন পরে। এটা আবার কেমন কমেন্ট? রুমা দাস অধিকারী কমেন্ট করেছে, heavy question. Suvendu down comment করেছে, ফুসপাত যখন তখন দেওয়া যেতে পারে, কিন্তু ফুসপাত দিলে তো গন্ধ হবে। বকবক পাদ লাভ ম্যারেজ হলে আলাদা ব্যাপার, অ্যারেঞ্জ ম্যারেজ হলে টাইম লাগবে। জবা বমনি কমেন্ট করেছে, দিস. প্রিয়া প্রিয়াকে বলছে this. Dipak Kumar Chatterjee comment করেছে, চাপের মাত্রার উপর নির্ভরশীল, স্থানকাল পাত্র বিশেষ নির্বিশেষে। দেবিকা চক্রবর্তী কমেন্ট করেছে, তিন মাস পরে। ইন্দ্রজিৎ মণ্ডল কমেন্ট করেছে, মেয়েরা পাদে না, তা কি করে মেয়েরা আগে নাকি শুধু? যাই হোক, সপু বিশ্বাস কমেন্ট করেছে, যদি লাভ ম্যারেজ হয় তবে বিয়ে করার আগেই দিয়েও দিয়েও পারবেন, আর অ্যারেঞ্জ ম্যারেজ হলে জানি না। উজ্জ্বল এস গুপ্তা কমেন্ট করেছে, সমীরুল এসকে, এই ক্ষেত্রে বিশেষজ্ঞ পরামর্শ একান্ত বাঞ্ছনীয়। দেবাশিস মুস্তাফি কমেন্ট করেছে, good question. Manoj De comment করেছে, depend on your intimacy level.
টুয়া সেন সিনহা রয় কমেন্ট করেছে, স্বামী যখন প্রথম শুরু করবে ঠিক তারপর থেকেই। শুভজিৎ দাস কমেন্ট করেছে, পাদের কোয়ালিটির ওপর নির্ভর করছে কতদিন পর পাদ দেওয়া যেতে পারে। গন্ধ পাদ হলে একটু পরে, আর যদি গন্ধ না হয় তাহলে দিনের দিন মেরে দেওয়া যাবে। যাই হোক, শুভজিৎ গায়েন কমেন্ট করেছে, খৈদানের সময় একবার দিয়ে দেখবেন, যদি স্বামী কিছু না বলে তখন বুঝে যাবেন আপনি পাদের অনুমতি পেয়ে গেছেন। সুপ্রিয়া দাস কমেন্ট করেছে, আমি তো বিয়ের দিন থেকেই দিচ্ছি, হা হা হা। স্বাভাবিক ব্যাপার, কেউ পাতকে আটকে রাখতে পারে, কেউ আসতে দেয়, কেউ জোরে দিয়ে দেয়। এটা খুব সুন্দর শিক্ষণীয় পোস্ট, তবে আপনাদের পোস্টে কমেন্ট করতে ভয় লাগে। আমিও দুই কন্যার জনক, আমরা শিক্ষিত হচ্ছি উলঙ্গ সমাজ গঠন করার জন্য, চালিয়ে যান। উমেশ মাঝি কমেন্ট করেছে। পাগলা দাসু কমেন্ট করেছে, রুচি দুর্ভিক্ষ চরম পর্যায়ে। মোহিত অধিকারী কমেন্ট করেছে, ছয় মাস পর থেকে ফাঁদ দেওয়া যেতে পারে। এমডি অনেক কমেন্ট করেছে, কমেন্ট পড়ে অনেক কিছু শিখলাম, আশা করি সামনে কাজে আসবে। এটা তো তোমার কোনো কাজে আসবে না এমডি অনিক। সঙ্গীতা ধর কমেন্ট করেছে, ও এম জি। পূজা মজুমদার কমেন্ট করেছে, কিছু কমু না খালি দেখুম। সরবানী চৌধুরী কমেন্ট করেছে, পেলেই ছেড়ে দেওয়া উচিত, আমি তো স্থান কাল পাত্র দেখি না। হ্যাঁ, ছেড়ে দেওয়া উচিত, কিন্তু সেটা স্থানকাল পাত্র বিশেষে কখনো ধীরে কখনো আস্তে কখনো বা জোরে দেওয়া উচিত। অ্যালাক্স আরাকশাস দাস কমেন্ট করেছে, ফুলশয্যা রাতেই বেরিয়ে যাওয়ার কথা, প্রসেস ঠিক থাকলে। আহমেদ তুহিন তানিজুল কমেন্ট করেছে, এখানে কোনো পাদ বিশেষজ্ঞ আছে? থাকলে ইনবক্স। আমি আছি, দাঁড়াও তোমাকে মেসেজ করছি। রিনা দাস, দেখা দেখাশোনা শুরু থেকে সব কিছু জানিয়েই বিষয়টা করা ভালো, যাতে ভবিষ্যতে কোনো অভিযোগ না থাকে। এটা ঠিক কথা। প্রশান্ত কুণ্ডু কমেন্ট করেছে, প্রেম করার সময় থেকে পাদ দিতে থাকলে অভ্যস্ত হয়ে যাবে, হবু শ্বশুর বাড়ির মহাভোজের গন্ধ পাবে। সোমনাথ ভট্টাচার্য কমেন্ট করেছে, lost of mental balance. Pampa Mondal Mondal comment করেছে, আমি তো কমেন্ট পড়তে এসেছি, আমার মতে কে কে আছো? আমিও আছি। পিউ দেবনাথ কমেন্ট করেছে, চার বছর হয়ে গেল এখনও পারি পারি না, লজ্জা করে, কিন্তু বর বর বাপরে নাকের বাঁশি ফাটিয়ে দেয় পা দিয়ে, হারামি কুত্তাটা। কি বলেছে? চার বছর হয়ে গেল এখনো দিতে পারে না, ওর বর নাকি ওর কি নাকের বাঁশি ফাটিয়ে দেয়। যাই হোক, সৈকত আচার্য কমেন্ট করেছে, সতেরো দিন পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট পর থেকে ফাঁদ দেওয়া উচিত। মোহাম্মদ মুস্তাকাইম এফ কমেন্ট করেছে, ডিপেন্ড করবে দুজনের আন্ডার আন্ডারস্ট্যান্ডিংয়ের ওপর। এটা ঠিক। সৌভিক সরকার কমেন্ট করেছে, যেদিন পাতলা পায়খানা হবে, হ্যাঁ সেদিন দিলে তো একদম পুশ করে বেরিয়ে যাবে।
রানা চক্রবর্তী কমেন্ট করেছে জঘন্য একদম। বৈশাখী সরকার কমেন্ট করেছে আচ্ছা আপনা আপনাদের কি লজ্জা লাগে না? এটা লজ্জা লাগার কি আছে, পাদ জিনিসটা সবাই দেয়। যাই হোক, রাজ অফ ক্রিয়েচার কমেন্ট করেছে বাসর রাতে যখন চাটবে তখনই মেরে দিন, অমৃত লাগবে। হ্যাঁ, কত লোকে তো মারে, একদম ফাঁদের গন্ধ আর ওইসবের গন্ধ মিলে একদম একদম আলাদা একটা সুগন্ধ তৈরি হয়ে যায়। যাই হোক, কৃপা কৃপাকার রয় কমেন্ট করেছে মেবি ফার্স্ট নাইট। এটা ঠিক, প্রথম দিন থেকেই শুরু করা উচিত বিয়ের। সঞ্জীব ঘোষ, এটা একটা ন্যাচারাল ব্যাপার, এনি টাইম অ্যালাউড, তবে দুর্গন্ধ থাকলে কপালে দুঃখ আছে। হ্যাঁ, দুর্গন্ধ থাকলে সেটা একটু সরে গিয়ে আস্তে করে মেরে দিয়ে আসতে হবে। তাপস কুমার বিশ্বাস কমেন্ট করেছে সব লজ্জা তো বউ বাসর রাতে বরকে ভুলিয়ে দেয়। বৃষ্টি বিশ্বাস কমেন্ট করেছে very difficult question. Mampi Jaya comment করেছে আমি আজ আজও পতিদেবের সামনে পা দিইনি, আমার খুব শরম করে। সুমি হালদার কমেন্ট করেছে আপনি তো পুরো জল হস্তি, তাই লেট হোল্প কি লিখেছে, হবে হবে লিখতে গিয়ে হোল্প লিখেছে। টুম্পা চৌধুরী কমেন্ট করেছে দশ বারো বছর পর থেকে ফাঁদ দেওয়া উচিত, অতদিন চাপিয়ে রাখা যায়। অনিতাভা পাট্টানায়ক কমেন্ট করেছে ওনাকে পদশ্রী দেওয়া হবে। মহেশ্বতা ভট্টাচার্য কমেন্ট করেছে I think আট মাস পর। সেলিম আহমেদ কমেন্ট করেছে পড়তে পারলাম না। সুদীপ সরকার কমেন্ট করেছে পাদি পাদিসনা পা পাদানিশা পাদানিশা। আফ্রিদি মন্ডল কমেন্ট করেছে ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, লেজেন্ডরা নিশ্চয়ই অ্যান্সার দেবে। হ্যাঁ, লেজেন্ডরা তো দিয়েই দিয়েছে অ্যান্সার। দেবাশিস দাস কমেন্ট করেছে খুব ফ্রেশ চিন্তা ভাবনা। স্নেহা ব্যানার্জি কমেন্ট করেছে একদম। অদিষ্ণা হালদার কমেন্ট করেছে মিনিমাম এক বছর পর থেকে ফাঁদ দেওয়া উচিত। এমডি রোস্তাম আলী কমেন্ট করেছে দারুণ লাগলো কমেন্টগুলো পড়ে। হ্যাঁ, ভালোই দারুণ লাগলো। এক্স এক্স রাহুল রুদ্রা রুদ্রা কমেন্ট করেছে আমি তো কমেন্ট পড়তে আসলাম। স্নেহা শাহ কমেন্ট করেছে লাভ ম্যারেজ হলে বিয়ের দিনই দেওয়া চলবে, অ্যারেঞ্জ ম্যারেজ হলে একটু সময় লাগবে, ম্যাক্সিমাম সাত দিন। অতদিন চাপিয়ে রাখা যায়? দিনের দিন ছেড়ে দিতে হবে বিয়ের দিন থেকেই। দিব্যেন্দু অধিকারী কমেন্ট করেছে পাদ অনেক ধরনের আছে, গন্ধপাদ, গন্ধবিহীন পাদ, শব্দপাদ, শব্দবিহীন পাদ, সেকেন্ড পাদ, মিনিট পাদ, কাশি পাদ, কাশিবিহীন পাদ, পাদ নাই যার পোড়া কপাল তার। এখানে কোন পাদের কথা বলা আছে উল্লেখ করে দিলে ভালো হতো। পাত পাত পাদন্তি। সৌ সৌমাজ্যোতি চৌধুরী কমেন্ট করেছে বিয়ের আগে দিতে হবে, দেখতে হবে সে আপনার পাদ নিতে পারছে কিনা। এটা ঠিক কথা, পাদের গন্ধ পছন্দ হলে তাকেও পছন্দ হবে।
সুপমা চক্রবর্তী কমেন্ট করেছে, কাকে যেন রিয়া মণ্ডলকে বলেছে বল। সীমা সরকার কমেন্ট করেছে, আমরা এখনও লজ্জা পাই। রশনি পোদ্দার কমেন্ট করেছে, যতক্ষণ চাপতে পারবেন। কতক্ষণ আর চেপে রাখা যাবে, এক সময় না এক সময় ঠিক পুম করে বেরিয়ে যাবে। রোহান সরকার, খেলারু স্বামী হলে প্রথম দিন পাত বের করে ছাড়বে। এটা ঠিক কথা, যেই মেশিনে দেবে না একদম পাত পুম করে বেরিয়ে যাবে। আলতাফ, আমার আমার কোনো ইয়ে অভিজ্ঞতা নেই, আমি আন্দাজ থেকে বললাম, যাই হোক। আলতিফ সাহা শাহানিয়া নোট কমেন্ট করেছে, আমি তো এখনও পা দিইনি, পা দিইনি দিই নাই, আমার বিয়ে চার ইয়ার হতে গেল, তা কি করে আছো পাদ না মেরে। তুহিন মণ্ডল কমেন্ট করেছে, বাসর ঘরেই দিয়ে দিন, তার সমস্ত স্বপ্নের জগতে জল দিতে ওটাই যথেষ্ট। আর অতিরিক্ত মিষ্টি মিষ্টি কথা বলবে না, সারা জীবন শুধু কাজের কথাই বলবে আর শুনবে শুনবে। হাবিব হাবিব কমেন্ট করেছে, আমি ডেইলি মারি, দশটা দশটা থেকে বারোটা মারি। সবাই মারে ওরকম দশ বারোটা প্রত্যেকদিন। এমডি শফিউদ্দিন কমেন্ট করেছে, আমি পাদের ওপরই থাইকেন। প্রিয়াঙ্কা পাল কমেন্ট করেছে, যেহেতু আপনি স্বামীর বাড়ি থাকবেন তাই স্বামীর পা দেওয়া পর্যন্ত অপেক্ষা আপনাকে ওয়েট করতে হবে, স্বামী দিলে শুরু করে আপনিও শুরু করে দেবেন। সাইলেন্ট বয় সুরজিৎ কমেন্ট করেছে, সেটা ডিপেন্ড করবে আপনার ওপর, কবে থেকে আপনি পোচা ফসা ফুসি খাওয়াগুলো স্টার্ট করবেন। ফসা ফুসি খাওয়া বুঝলাম না। পূজা অলোক কমেন্ট করেছে, আর যে কি কি দেখতে হবে। পিঙ্কু সরকার কমেন্ট করেছে, ছেলে মেয়ে দেখতে যাবে তখন পা দিয়ে উদ্বোধন করলেই হবে। এটা ঠিক একদম। ইউনিক ইউনিক লার্কা, মাথায় অনেক কিছু আসতেছে, থাক না বলে ভালো হবে আর কি। সঞ্জীব সঞ্জীব পাল কমেন্ট করেছে, প্রথম দিন থেকেই দেওয়া যায়, কোনো জেল ফাঁসি হবে না, পারমিশন পারমিশন নিতে হবে না, তবে পাদের কোয়ালিটির কোয়ালিটির কোয়ান্টিটিটা যেন ঠিক থাকে। ওকে। ভোক ভোটকা নায়া নায়া কমেন্ট করেছে, তোর মাকে জিজ্ঞেস কর আগে। এটা কেমন কমেন্ট, এটা বলা উচিত হয়নি। ফিরদৌসি খাতুন কমেন্ট করেছে, চার মাস ধরে রেখে রেখেছিলেন কি করে, চার মাস ধরে রেখেছিলেন কি করে, যেন কাকে যেন রিপ্লাই করেছে। যাই হোক। কল্যাণী চৌধুরী কমেন্ট করেছে, আর সাবজেক্ট পাওয়া গেল না, যত সব।
সারফারাজ নওয়াজ কমেন্ট করেছে, প্রথম দিনেই আস্তে করে দিয়ে দেবেন, তবে বর যেন শুনতে পায়, তাহলে দেখবেন আপনি আস্তে জোরে বা লম্বা খাটো যেমন খুশি ছাড়লেও বর ওই ব্যাপারগুলো স্বাভাবিকভাবেই নেবে। আর যে রকি কমেন্ট করেছে, পাদে গন্ধ নেই সে তো ভাবতেই পারি না, পাদে গন্ধ নেই সে তো ভাবতেই পারি না। ঝুমা দে কমেন্ট করেছে, সামনে পা দিতে গেলে আবার বিয়ে করতে হয় নাকি? শম্পা সেন কমেন্ট করেছে, আমি তো বিয়ের প্রথম দিন থেকে শুরু করেছিলাম, সারা জীবন একসাথে থাকবো, আবার লজ্জা কিসের? আমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, এটা ঠিক কথা, সারা জীবন একসঙ্গে থাকতে লজ্জা কিসের? তাপসী ঘোষ কমেন্ট করেছে, প্রেম প্রেম করে বিয়ে হয়েছে তাই সোহাগ রাত থেকেই শুরু করে দিয়েছিলাম। প্রেম করে বিয়ে হলে তো আরও আগে পাত দেওয়া দরকার ছিল। রামচন্দ্র মাইতা কমেন্ট করেছে, লাভ ম্যারেজ হলে বাসরাতেই দেওয়া যাবে। সুইটি কোয়েল কমেন্ট করেছে, কোলেও কমেন্ট করেছে যা তা সব। সুমন্তা অধিকারী কমেন্ট করেছে, নেশামুক্ত পুষ্টিকর গন্ধ হলে ফুলশয্যা থেকেই দেওয়া যায়। কৌশিক মুখার্জি কমেন্ট করেছে, ইনস্ট্যান্টলি দেওয়া যায় পাদ। ওয়াসিম আকরাম কমেন্ট করেছে, যখন খুশি, কিন্তু লাগানোর সময় বাদ দিয়ে। লাগানোর সময় তো এমনি বেরিয়ে যাবে পুম পুম করে। আশিস ব্যানার্জি কমেন্ট করেছে, সবার পজিটিভ নেগেটিভ কমেন্ট করে একটাই কথা বলতে পারি, এই মাধ্যমে অনেক জ্ঞান অর্জন করা যায়, একা একা কিছুটা প্রাণ খুলে হাসা যায়। সুকুমার রয় কমেন্ট করেছে, প্রাকৃতিক ডাক যখন আসবে তখন অত দেখে লাভ নেই, দিয়ে দিলে দিলেই হলো। সই সামাইতা মণ্ডল কমেন্ট করেছে, বিয়ের দিনেই দেওয়া যায়। হাফিজা মোল্লা মণ্ডল কমেন্ট করেছে, সত্যি কমফোর্ট জোন যদি হয় তাহলে একদম সেই বর সেই সেই বর পেয়েছো ভাববে। আনারজুল ইসলাম কমেন্ট করেছে, যতদিন তোমার গোয়া ঢিলা করে নাই সেদিন গোয়া ঢিলা করে দিবে, সেদিন থেকে ফাঁদ দিলে চলবে। পরিচয় দাস কমেন্ট করেছে, যদি বিয়ের আগে ওই রাস্তায় গাড়ি না চলে তাহলে নিজের দক্ষতার ওপর কতক্ষণ আটকে আটকাতে পারবে, আর গাড়ি চললে বেশিক্ষণ নয়। দত্ত জি পায়েল কমেন্ট করেছে, লাভ ম্যারেজ হলে বিয়ে আগে থেকে দেওয়া যাবে। উৎপল দাস কমেন্ট করেছে, বিয়ের দিন তো মুখে ভয় করে পাত দিয়ে দিল। উৎপল পাশকের কমেন্ট করেছে, গুগল সার্চ করে সঠিক উত্তরটা জানিয়ে জানিয়ে নিন। কাশীনাথ ভট্টাচার্য কমেন্ট করেছে, আদি অন্তে। লাবণী পাল কমেন্ট করেছে, শুনুন, স্বামী যতবার পাতবে আপনি পাত না পেলেও কুতে কুতে স্বামীর সাথে রেষারেষি করে পাতবেন, অভ্যাস হয়ে যাবে, তারপর দেখবেন নির্দ্বিধায় যখন তখন স্বামীর সামনে পাততে পারছেন। বিশু মণ্ডল কমেন্ট করেছে, সোহাগ রাত থেকে শুরু করা যায়। মনতোষ সিনহা কমেন্ট করেছে, ঘাড়ে পা তুলে দিলেই সব সহজ হয়ে যাবে, তখনই পুম পুম করে পা বেরিয়ে যাবে। সুদীপ সরকার কমেন্ট করেছে, ঝড় উঠলে এমনিতেই পা বেরিয়ে যাবে।
ঝড় মানে কোন ঝড়ের কথা বলছো তুমি? সুজিত সুদীপ সরকার, বুঝতে পারলাম। যাই হোক, অভিজিৎ কমেন্ট করেছে, দূর মেয়েরা তো পাদেই না, তাহলে কি ওরা কি করে, পাতলা পায়খানা করে নাকি? প্রচিত প্রাচেতাস চ্যাটার্জি প্রাতাস চ্যাটার্জি কমেন্ট করেছে, বিয়ের আগে থেকে দিতে পারেন, অত স্বাভাবিক এটা জিনিস, লুকানোর লুকাবেন কেন? তুমি আমার চেষ্টা করবেন সুরের সাথে পাত দিতে, স্বামী এতে খুশি হবে। টুয়া ভরসা দত্ত কমেন্ট করেছে, আপনি এক্ষুনি দেন, প্র্যাকটিস করে নেন। করণ কারান্দু কারান্দুগ কমেন্ট করেছে, একটা বেবি হয়ে গেলে দিতে পারেন। মনা দাস কমেন্ট করেছে, আমি এখনও দিতে পারিনি ফাঁদ। আসিফ আকবর কমেন্ট করেছে, এক মাস পর থেকে ফাঁদ দেওয়া যেতে পারে। বিশ্বজিৎ রূপা বিশ্বাস কমেন্ট করেছে, নো নেভার, কখনোই না, ফাঁদ দিতে বারণ করছে, তাহলে কি করবে? প্রদ্যুৎ গুহা রয় কমেন্ট করেছে, পাকা দেখার দিন থেকে শুরু করুন, তবে ঠুসপাদ গন্ধ বেশি শব্দ কম। এস কে আখতার আখতার কমেন্ট করেছে, যেদিন পিছনটা মারবে সেই দিন ফাঁদ দিয়ে যাবে। সুভাষ সাহা কমেন্ট করেছে, যতটা সময় পরে বিচি তৈরি হয়। কী সব কমেন্টে। ইকবাল মণ্ডল কমেন্ট করেছে, পাত খেয়ে জীবন শেষের দিকে। কম ইকবাল সাহা কমেন্ট করেছে, এই লোকের নাকি পাত খেয়ে জীবন শেষের দিকে চলে গিয়েছে। ওই লোকের নাম কি? সুব্রতা বিশ্বাস। সুজিত দে কমেন্ট করেছে, হাবড়া শিয়ালদা আপ ডাউন পূর্বেই চাপাচাপিতে কত হয়ে যায়, সেই আনন্দ সেই আনন্দঘন মুহূর্তের আওয়াজে তেমন কেউ বুঝতেই পারে না। পরে ব্যাপারটা ইজি হয়ে এটাম বোম ফাটতেই পারে। তবে শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর থাকলে বৌমাদের অতি সন্তর্পণে ফাঁকা জায়গায় গিয়ে কাজটা সমাধা করতে হবে, ওটা ঠিক। অনুষ মল্লিক কমেন্ট করেছে, আট মাস হলো এখনও পা দিইনি, পাতলে জানাবো, জানিও তুমি। মেঘা সাহা কমেন্ট করেছে, স্বামী যখন থেকেই ফুস ফাঁস দেওয়া শুরু করবে আর গন্ধে টিকতে পারবেন না, তখন ঠিক আপনিও কম্পিটিশনে লেগে পড়বেন। কি ওটা সোয়াত্রিক কমেন্ট করেছে, ফার্স্ট নাইটে যখন স্বামীর মুখের ওপর বসবেন ঠিক তখনই পুম করে একটা পেঁদে দেবেন নাকি? যাই হোক, রিমি কমেন্ট করেছে, ভালো হয়েছে, আমি চোখে দেখি না, না হলে কত কি যে দেখতে হতো। চোখেই যখন দেখো না তাহলে কমেন্ট করলে কি করে? সঞ্জয় শ্যামল কমেন্ট করেছে, হানিমুনে যাওয়ার দিনকে ফাঁদ দেওয়া যেতে পারে। আমি রণ কমেন্ট করেছে, যেদিন স্বামীর হাতে খাবে সেদিন পাত দিতে পারবে। কিরণ সরকার কমেন্ট করেছে, লজ্জাজনক পোস্ট। লিপি সিনহা কমেন্ট করেছে, নির্লজ্জ হলে প্রথম দিন থেকেই ফাঁদ দেওয়া যেতে পারে। সুমন পাত্রা ওনাকে কমেন্ট করেছে, যেমন তুমি নিজে।
সারিলাক্ষ্মী সেট কমেন্ট করেছে, এটা সত্যি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সুপর্ণা আহমেদ কমেন্ট করেছে, কী অবস্থা। কামল দত্ত কমেন্ট করেছে, যবে শীত পড়বে ল্যাপ নেবে, ল্যাপ তলায় দেওয়া যাবে। শীত পড়লে লেপের নিচে বসে দেওয়া পাদ। বাপি মণ্ডল কমেন্ট করেছে, তোর মাকে জানে। কী সব কমেন্টে। মুক্তার হোসেন কমেন্ট করেছে, ভাই রে ভাই, পাদ নিয়ে এত চিন্তা। জাবির জোহান কমেন্ট করেছে, এখানে দেখছি সবাই বড় বড় পাদ বিশেষজ্ঞ। ভাস্কর দাস কমেন্ট করেছে, সেটা পাদের উপরেই নির্ভর করবে যে কখন পাদ দেওয়া যেতে পারে। সরস্বতী হালদার কমেন্ট করেছে, বিয়ের আগেই দেওয়া যায়। সোয়াতি গাঙ্গুলি কমেন্ট করেছে, দেখুন হামাগত পাদ পাদে সবাই, তবে এতে সংকোচ হয়, তবে তো শ্বাস নিতেও পারমিশন নিতে হবে। এটা ঠিক, সবাই তো পাদ মারে, তাহলে যদি পারমিশন নিতে হবে। অজন্তা সাঁতরা কমেন্ট করেছে, কিছু ভালো কথা নেই। স্নেহাশিস ঠাকুর কমেন্ট করেছে, পাদের তো অনেক প্রকারভেদ আছে, ফট ফট ফটাম দেবেন না বোমা মারা দম লাগিয়ে ছাড়বেন না ফুসপাদ হল ফুসপাদ হুশ উঠিয়ে ছাড়বেন সেটা বলেননি, তবে ফুসপাদ স্বামীর আয়ু কমে যাবে বলতে পারি। জয়ন্ত হাওলদার কমেন্ট করেছে, ফুলশয্যা থেকে শুরু হবে। শিবা কমেন্ট করেছে, আচ্ছা যাদের বিয়ে হয়নি তারা কি করে বলবে, হ্যাঁ যারা বিয়ে করেনি তারা কীভাবে পারবে এখন। পায়েল চক্রবর্তী, কী অবস্থা মাইরি। অজি অঞ্জিত দাস কমেন্ট করেছে, সে কি মেয়েরাও পাদে নাকি? শুভাষ্ণু সাহা কমেন্ট করেছে, স্নেহাষ্ণু সাহা কমেন্ট করেছে, ভাববার বিষয়। অসীম পাত্র কমেন্ট করেছে, যদি দু একটা লাইন লিখে আমাদেরকে উদ্বৃত্ত করেন। তনুশ্রী শুভ গায়ন কমেন্ট করেছে, পাদার সুযোগ তুমি পাবে না, কারণ তোমার ভাষা এমন মারা মারা হবে পাদা তো দূর হাগা দায় হয়ে যাবে। Tanushree belong to Amin comment করেছে, প্রথম রাতেই বিড়াল মারুন। বিড়াল মারা আবার কি বুঝলাম না, কেউ জেনে থাকলে জানিও বিড়াল মারা কি। মামুনি সিনহা কমেন্ট করেছে, যাও বলবো না লজ্জা করে। সুষমা দে কমেন্ট করেছে, ইস মানে যা তা ব্যাপার নিয়ে আলোচনা আর কি। সাহেব মহা মহান্তা কমেন্ট করেছে, খুব জটিল কোশ্চেন। মন্ডল সুজিত শুভ কমেন্ট করেছে, কোথায় থাকো তোমরা? রাম দুলাই রয় কমেন্ট করেছে, কি যে বলে, চুরি করলে অনেক মানুষ স্বীকার করে, খুন করলেও অনেকে অনেক স্বীকার করে, কিন্তু ফাঁদ দিলে কেউকে স্বীকার করতে শুনিনি। এটা ঠিক কথা।
সবাই এর ওর ঘাড়ে জোর দোষ চাপিয়ে দেয় যে তুই মারছিস তুই মারছিস। সীমা ঘোষ কমেন্ট করেছে, পাদেই পাদন্তি শোনেন ভাগ্যপতি, পাদ নাই যার পুরা কপাল তার। পাদ পাদ পাদন্তি, পাদ শোনে যারা তারা ভাগ্যপতি, পাদ নাই যার পুরা কপাল তার। ভালো একটা কবিতা। পৌলমী সামন্তা কমেন্ট করেছে, বিয়ের পাকা কথা বলার দিন থেকেই পাদ দেওয়া যেতে পারে। বৃষ্টি মিঠুন ববলি কমেন্ট করেছে, সি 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 রে নানি সি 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 রে নানি সি। বাসুদেব সরকার কমেন্ট করেছে, আমার কথা হলো মেয়েরা পাদ দিবে কেন, আমি বিশ্বাস করি না ওরা পাদে। মেয়েরা কি পাদে না নাকি? যাই হোক, ইমরান এইচ শিকদার কমেন্ট করেছে, পাদের টিউন এবং ফ্লেভারের উপর নির্ভর করবে যে কখন পাদ মারা যেতে পারে। অর্পিতা বেরা কমেন্ট করেছে, আপনি কতদিন পরে দিয়েছিলেন? ময়ূ মহুয়া সর্দার কমেন্ট করেছে, বিয়ে না করাই ভালো। চন্দনা দাস কমেন্ট পাল কমেন্ট করেছে, ফার্স্ট দিন থেকেই হাত হাত দেওয়া যেতে পারে। ভাঙা মন কমেন্ট করেছে, পুলি মারলেই বেরিয়ে যাবে। পুলি মারা আবার কি? যাই হোক, পুলি মারা মানে বুঝতে পেরেছি কি বলতে চেয়েছে। কৌশিক মুখার্জি কমেন্ট করেছে, বিয়ের আগে বরের সাথে একটু ঘোরাঘুরি করে একটু একটু করে পাশ করুন, পুশ পাশ করুন। যদি বর ইনএক্সপিরিয়েন্সড হয় তবে তাহলে তো ফুল লাইসেন্স। আর সংকোচ বোধ করলে বিয়ের পর একটু একটু করে চালিয়ে যাবেন, বরের অভ্যাস হয়ে যাবে। পঙ্কজ বর্মন কমেন্ট করেছে, ফুলশয্যাতে এমনিতেই বের হয়ে আসবে। এটা ঠিক, ফুলশয্যাতে এমনিই বেরিয়ে যাবে না। স্নেহা সাহা কমেন্ট করেছে, কমেন্ট পড়ে অজ্ঞান হয়ে গেলাম। জয়দেব দাশগুপ্তা জেডি কমেন্ট করেছে, তার পায়ে আমার প্রণাম যার মাথায় থেকে এই কোশ্চেনটা বার হয়েছে। আমি অনির্বাণ কমেন্ট করেছে, তার জন্য ওয়াশরুম আছে, ফাঁদ মারার জন্য ওয়াশরুম আছে বলতে চেয়েছে। সুদেষ্ণা ব্যানার্জি কমেন্ট করেছে, ফালতু পোস্ট একদম। পিউ চ্যাটার্জি কমেন্ট করেছে, মরণ দশা। টুকটুকি দেবনাথ কমেন্ট করেছে, আমি তো বিয়ের আগে থেকেই পাততাম, প্রেম করতে করতে পাত পেলে কি করে চেপে থাকবো রে বাবা, তাই পাদেই ফেলতাম। ভালোই করতে পাদ মেরে। তার মানে মেয়েরাও পাদে। আমি জানি সুন্দরী মেয়েরা পাদে না, হাগেও না, এটা ঠিক কথা না, সবাই পাদে সবাই হাগে। পাপিয়া গাঙ্গুলি দাস কমেন্ট করেছে, আমার তো দশ বছর হলো এখনও পারি না, এখনও পাদে না পাপিয়া গাঙ্গুলি। শুভেন্দু বল্লভ অধিকারী কমেন্ট করেছে, পাদ পাদ পাদেশ্বর, যিনি পাদেন তিনি ঈশ্বর, যিনি গন্ধ পান তিনি ভাগ্যবান। নিস্তব্ধ পাখি কমেন্ট করেছে, আমি কল বয় সার্ভিস দেই, কোনো মেয়ে এর real real call boy service লাগলে বলবো, আমাকে বলো, দরকার ভিতরে সেফটি, ঢাকার ভিতরে সেফটি। আমার নাম অ্যান্টনি। ইস, আমার সামনে আজ আজ অবধি কোনো মেয়ে পাতল না।
অজিম এসকে কমেন্ট করেছে, লাভ ম্যারেজ হলে বেশি দিন লাগবে না, আর অ্যারেঞ্জ ম্যারেজ হলে একটু টাইম লাগবে ফাঁদ মারতে। মনা গরুই কমেন্ট করেছে, ফার্স্ট ইয়ারে যখন পারিনি কি কষ্ট। ইকবাল মন্ডল কমেন্ট করেছে, পাদ দুই প্রকার, ডুক ডুক পাদ, আস্তে পাদ, এলাকায় ভূমিকম্প হবে। পক পাদি, জোরালো পাদ, ঘর বাড়ি ভেঙে যাবে। আপনি কোনটা দেবেন ঠিক করুন। প্রসেনজিৎ মজুমদার কমেন্ট করেছে, আগে বিয়ে তো হোক। সোমা ইসলাম কমেন্ট করেছে, কোনো ভদ্র মেয়েরা মেয়ে নিজের ইচ্ছায় এই কাজটা করবেন না সহজেই। রাজু দেবনাথ, পাদ পাদ হলো ন্যাচারাল জিনিস, এটা বিয়ের দিন বা বিয়ের পরের দিন আসলে মারা মেরে দেওয়া ভালো, এতে শরীর এবং মন ভালো থাকে। সুকান্ত বিশ্বাস কমেন্ট করেছে, না পেলে একেবারে হেগে দেবেন, ভালো হবে। তন্ময় রয় তন্ময় দে কমেন্ট করেছে, পড়তে পারলাম না। সুমনা দে কমেন্ট করেছে, আমার এগারো বছর বিয়ে হয়েছে, এখনও পাদ মারতে লজ্জা লাগে। সম্প্রীতি চক্রবর্তী কমেন্ট করেছে, পাঁচ মাস পর থেকে পাদ দেওয়া যেতে পারে। সৌরভ আর রেমো কমেন্ট করেছে, দুমদাম করে বিয়ে করে দুমাদুম পাদ দিয়ে দেওয়া যেতে পারে। দেবা দেবদা মাসান্তা কমেন্ট করেছে, ফুলশয্যা পড়তে পারলাম না। রনি মণ্ডল কমেন্ট করেছে, সবার উত্তরের অপেক্ষায় রইলাম, যদি ইউপিএসসিতে ইউপিএসসিতে আসে এসে থাকে প্রশ্নটা। অজ্ঞিত দাস কমেন্ট করেছে, শ্বশুরবাড়ি গেটে ফিতে কেটে ফাঁদ ফাটিয়ে ঢুকবেন। আব্দুল কায়ুম মণ্ডল কমেন্ট করেছে, এটা একটা দারুণ প্রশ্ন, এ ব্যাপারে যারা অভিজ্ঞ তাদের বিয়ে অনেক দিন হয়ে গেছে, তারা কমেন্ট এসে বলে যাবে। বাবন ভৌমিক কমেন্ট করেছে, নিঃসংকোচে প্রথম দিন থেকেই আপনি ফাঁদ মারতে পারবেন, কারণ আপনি ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় অলরেডি পেতে দিয়েছেন।